আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি শিশু জন্মের পর তার সুন্দর ইসলামিক নাম রাখা প্রতিটি বাবা মার দায়িত্ব ও কর্তব্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মেয়েদের ইসলামিক পঞ্চাশটি নাম ও অর্থ। সাদিয়া অর্থ সৌভাগ্যবতী। আয়েশা অর্থ সুখী জীবনযাপনকারী। খাদিজা অর্থ অগ্রগামী বা সম্মানিত। মারিয়াম অর্থ পবিত্র নারী। জায়নাব অর্থ সুগন্ধি ফুল বা সুন্দরী। হাফসা অর্থ সিংহী বা সাহসী নারী। রুকাইয়া অর্থ উন্নত চরিত্রের অধিকারী। উম্মে কুলসুম অর্থ পূর্ণাঙ্গ বা সুগঠিত। সাফিয়া অর্থ খাঁটি বা বিশুদ্ধ। তাহমিনা অর্থ বুদ্ধিমতী বা শক্তিশালী। আসমা অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। লায়লা অর্থ রাতের সৌন্দর্য। হেনা অর্থ সুগন্ধি গাছ। মাইমুনা অর্থ সৌভাগ্যবতী। আরওয়া অর্থ সতেজ বা সুন্দর। রাইহানা অর্থ সুগন্ধি ফুল। ইলহাম অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রেরণা। হাইফা অর্থ সুশ্রী বা সুন্দরী। হুমাইরা অর্থ প্রিয় নারী বা সম্মানিত। আরশিয়া অর্থ আরশের সাথে সম্পর্কিত। হাসিনা অর্থ সুন্দরী বা আকর্ষণীয়। হিদায়া অর্থ সঠিক পথ নির্দেশ। সিদ্দিকা অর্থ সত্যবাদিনী। ইনায়া অর্থ আল্লাহর উপহার বা দয়া। তাহিরা অর্থ পরিচ্ছন্ন বা পবিত্র। মারজানা অর্থ মুক্ত বা মূল্যবান। আলিনা অর্থ উজ্জ্বল বা সুন্দর। নাবিহা অর্থ মেধাবী বা বুদ্ধিমতী। ইলমা অর্থ জ্ঞান বা আলো। রুশাইবা অর্থ মূল্যবান বা সম্মানিত। নাইরা অর্থ ঝলঝলে বা আলো। জাহিরা অর্থ পবিত্র বা উজ্জ্বল। ইরাম অর্থ জান্নাতের বাগিচা। কায়রা অর্থ অনুগ্রহপূর্ণ।
সানভি অর্থ শুভকামনা। নুমাইরা অর্থ সাহসী কন্যা। আলভিনা অর্থ বন্ধুত্বপূর্ণ। সিদ্রা অর্থ জান্নাতের গাছ। শিরিন অর্থ মিষ্টিভাষী বা সুন্দরী। সুহাইলা অর্থ কোমল বা সহজ। মারজানা অর্থ মূল্যবান মুক্তা। মেহরিন অর্থ দয়ালু বা স্নেহশীল। আরিবা অর্থ বুদ্ধিমতী বা সম্মানিতা। আয়াত অর্থ আল্লাহর নিদর্শন। সাবা অর্থ সকালের মৃদু বাতাস। আফিয়া নূর অর্থ সুস্থতা বা আলো। প্রিয় দর্শক, বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আরও সুন্দর সুন্দর ইসলামিক নাম এবং ইসলামিক স্ট্যাটাস ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। আর আজকের ভিডিওর নামগুলো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।